হুম আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতেছেন এগুলো কিন্তু সব মনে করেন কি যে টাকা, ঠিক আছে? এটা হচ্ছে বাজারের ব্যাগ, সিমেন্টের বস্তা দিয়ে বাজারের ব্যাগ বানানো। তো এগুলো মনে করেন যে শুধু টাকা। এই যে আমার হাতে এক একটা দেখেন, এই যে এখানে আছে বারো বারো পিস, বারো পিসের দাম হচ্ছে কয় টাকা জানেন? একশো বিশ টাকা, ঠিক আছে? এটা আমার বিক্রি হবে সত্তর টাকা, সত্তর টাকা। এটা আমার কিনা আছে কয় টাকাতে জানেন? এক একটা বস্তা কিনে আছে ষাট টাকা অথবা পাঁচ টাকা, বিক্রি হবে একটা ব্যাগ বিক্রি হবে হচ্ছে কিনা আপনার দশ টাকা, দশ টাকা, দশ টাকার বেশিও বিক্রি হবে। এক একটা বস্তায় দুটো ব্যাগ হবে, দুটো ব্যাগের দাম হবে দশ টাকারও বেশি। আর আমার কিনে আছে কত জানেন? চার টাকা অথবা পাঁচ টাকা, আধা আধিরও বেশি লাভ। তো আপনারা কিন্তু এই চাইলে এই ব্যাগের ব্যবসা করতে পারেন। অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে এই ব্যাগের কিন্তু অসংখ্য ই রয়েছে, আপনার ভিডিও রয়েছে এবং এর বিভিন্ন তথ্য, ব্যাগ কোথায় পাবেন কি দেখি বিস্তারিত সব কিছুই কিন্তু অনলাইনে আপনারা পাবেন, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু এরকম ক্ষুদ্র একটা ব্যবসা করতে পারেন। কষ্ট যেরকম টাকাও কিন্তু সেরকম, ঠিক আছে? আপনি অল্প পরিসরে করতে পারেন, এর জন্য বেশি কিছু পুঁজি লাগে না। সাধারণ একটা সেলাই মেশিন হলে হয়ে যাবে। আর দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা, দুই হাজার টাকাও লাগে। আপনি একশো বস্তা কেনেন চারশো অথবা পাঁচশো টাকা দিয়ে। বস্তা কোথায় পাবেন? বস্তা পাবেন আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় দেখেন যে তারা ঢালাই দিচ্ছে, সেখানে কিন্তু আপনি এই বস্তা পাওয়া যাবেন, ঠিক আছে? অথবা আপনি যদি ট্রাই করতেছেন, আপনার বাড়ি যদি মেশিন থাকে, আপনি বাড়ি দুইটা ব্যাগ কাটেন, কাইটে তারপর আপনি সেলাই করেন, দেখেন যে ব্যাগ হয়ে গেছে। আর এগুলো সেল করার জন্য আপনার অতিরিক্ত কোনো কিছু করা লাগবে না। এটা আপনি বাজারে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে দেখবেন যে দোকানদার আপনার কাছে নিয়ে যাবে। তা কী করতে হবে, দুই পিস তিন পিস নিলে তো আসলে নেবে না। আপনার এরকম বারোটা করে একটা বারো পিস ব্যাগ একসাথে বাইন্দে তারপর আপনার চাপ মানে তারপরে নিয়ে যেতে হবে, সাইকেলে বাঁধায় ঝুলোই নিয়ে চলে যাবেন, দেখবেন যে সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাবে। খুব একটা সম্মানীয় কাজ। আর সম্মানীয় কাজ ছোট হলেও আপনার কিন্তু নিজস্ব কাজ, নিজস্ব গতিতে নিজস্ব কায়দায় আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু করতে পারবেন। এই যে আমার হাতে কিন্তু দেখতেছেন, এই যে এক একটা করে কিন্তু এই যে বারোটা করে বান্দা, ঠিক আছে? এই যে বারোটা করে বান্দা, আমি এটা বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছোট একটা কাজ আপনারা কিন্তু চাইলে করতে পারেন। আর এটা হচ্ছে সবার জন্য না, এটা হচ্ছে যারা দরিদ্র, এবং মানে ইনকামের সোর্স ভালো নাই, ঠিক আছে, একটা কাজ করতেছেন, দুই দিন কাজ হচ্ছে, একদিন হচ্ছে না, তিন দিন হচ্ছে, দুই দিন হচ্ছে না, তাদের জন্য তারা বাড়ি বসে কি করবেন? অথবা এগুলো কিন্তু আপনার বাড়ি যারা মহিলা রয়েছে তারা কিন্তু এই কাজগুলো করতে পারে। আপনি ব্যাগ আইনে দিলেন, তারা ধুয়ে টিয়ে কিন্তু এগুলাকে আপনার এই ব্যাগ তৈরি করতে পারলো। অনেক মহিলা আছে বাসায় বসে দর্জির কাজ করে, তারা কিন্তু দর্জির কাজ করে ইনকাম করতেছে। যারা দর্জির কাজ করতে পারে না তারা কিন্তু এই ব্যাগের জন্য বেশ কিছু মেধা লাগে না, সাধারণ সাধারণ বিষয় কাটলে হয়ে যায়। আপনারা যদি না পারেন তাও করতে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে আপনারা কিন্তু করতে পারেন, ঠিক আছে। তুমি বেশি একটা মেধা লাগে না, অল্প মেধায় অল্প টাকায় সব কিছু অল্প পুঁজি, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে এরকম একটা ব্যবসা করতে পারেন। তো দেখেন, যদি মন চায় করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।